আল্লাহর দরবারত যাইয়েরে আঁর রসুলে আঁরারেও সালাম জানাইয়ে, এই সালাম ইবা নামাজত ফরন ফরে। হইতাম চাইলাম দে, শুধু নামাজত নবীর খেয়াল আইলে তোঁয়ারা নামাজ ভাঙ্গি যাইবো হদ্দে। হইল্লা ভাঙ্গিবো? নবীর নাম ধরলে কেনে নবীর হতা স্মরণ ন অইবো? আঁর মায়ার নবীর হতা তো কোটিবার স্মরণ অইবো। আঁর রসুল মেরাজত যাইয়েরে আঁর রসুলে হদ্দে, আল্লাহ, তুঁই আঁই রসুলরে সালাম দিয়ো, কিন্তু আঁর উম্মত অক্কলরে তো সালাম ন দও। আল্লাহ, তোঁয়ার সাম্মদি আইয়েরে আঁই রসুল জান্নাত আষ্টুয়ান সাজাইয়া গুজাইয়া দেইক্কি দি। তুঁই আল্লাহরে দেইক্কি দে, এতাল্লাই আঁর উম্মত অক্কলরে ভুলি যাইয়ুম নাকি? আঁই রসুলে আঁর উম্মত অক্কলরে মুহূর্তল্লাই ভুলি ন ফারি। আঁর রসুলে হদ্দে, আল্লাহ, তুঁই তো আঁর উম্মত অক্কলরে সালাম ন দও। আল্লাহ, তোঁয়ার সাম্মদি বই বই আঁই রসুলে আঁর উম্মত এই ফারুয়ার জমিনত বই থাইক্কি দে ইতারারে সহ আঁই রসুল বেয়াগ উম্মতর উদ্দি সালাম দিদ্দি। তুঁই আল্লাহ তোঁয়ারে ওই তো সালাম শুরু গরি দেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুঁই আল্লাহরে সালাম দিয়ন দে, আঁই দিম দে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও আল্লাহ, আঁই রসুলরে তুঁই তো সালাম দিয়ো, কিন্তু আঁর উম্মত অক্কলরে তো সালাম ন দও। উম্মত নবীরে ভুলি গিয়ো দে, আঁর নবী তো আরশে মুআল্লা যাইয়েরে অনরে আঁরে ন ভুলে। এন মায়ার নবী, আল্লাহ, তোঁয়ার সাম্মদি বই বই আঁই সালাম দিলাম দে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। যেতুক্কুন আঁর উম্মত অক্কল সালিহিন নেককার বান্দা আছে, আঁই রসুল ইত বই বই তারারে সালাম দিলাম। সন্না শুধু নবীরে সালাম নয়, আর আল্লাহর দরবারত যাইয়েরে আঁর রসুলে আঁরারেও সালাম জানাইয়ে, এই সালাম ইবা নামাজত ফরন ফরে। হইতাম চাইলাম দে, শুধু নামাজত নবীর খেয়াল আইলে তোঁয়ারা নামাজ ভাঙ্গি যাইবো হদ্দে। হইল্লা ভাঙ্গিবো? নবীর নাম ধরলে কেনে নবীর হতা স্মরণ ন অইবো? আঁর মায়ার নবীর হতা তো কোটিবার স্মরণ অইবো।
চলন আসল হতা যাই গই। আঁর রসুল হদ্দে, ও আঁর উম্মত অক্কল, তোঁয়ারার সন্তান অক্কল, তোঁয়ারা ও উম্মত মারা যাইবার ফরদি তোঁয়ারা বেগ্গুনর আমলনামা আল্লায় বন্ধ গরি দে, সওয়াবর হাম আর গরি ন ফারিবা। মারা যাইলে আর ন মাতে। এডে মানুষ ন মরে না বা? মরলে কি আর রোজা রাখতে না? আজীবন রোজা রাখাইবো তো। সুন্দর গরি হতা। তেল থাকিতে বাতি নিবে, কাল তুফানর বাতাসে বান্দা, কাল তুফানর বাতাসে রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন চোগর নিমিষে। ঠিক কি না? গান গাই দি। আবার গান গাই দিন না? হুজুর হইবো দে, হুজুর হইবো দে, মলই গই নিদিবে গান গাই দে। আবার অত সুন্দর হতা। সারাক নাই না? সারাক ন চিনো? সারাকর তেল আছে, সারাকর বতি আছে, অইন জ্বলের। হঠাৎ গরি এনুগ্গা বয়ার আইস্যে দে, এনুগ্গা বাতাস আইস্যে দে, ধাম গরি সারাক নিভি গিয়ে। অনে প্রশ্ন গরন দে, সারাকর তেলও আছে, বতিও আছে, অইনও আছে, হঠাৎ গরি নিভি গেল গই কেনে? ও আঁর ভাই অক্কল, তেলও আছে, বতিও আছে, অইনও আছে, কিন্তু সারাক নিভি গিয়ে। মনে গরি গেলে দে সারাক ইবান যতক্ষণ তেল আছে ততক্ষণ জ্বলিবো। তুঁই কি মনে গরিগো তোঁয়ার যৌবনত্ব আছে, তোঁয়ার আঁডুর নলা বড় বড় আছে, শক্তি আছে, চেহারা সুন্দর আছে, এহনো তোঁয়ার শক্তি আছে। তুঁই মনে গরিগো দে না, তোঁয়ার বাত্তি ইবা এহন ন নিভিবো, তোঁয়ার জান ন যাইবো। তুঁই কি মনে গরিগো দে না, হঠাৎ গরি এন মুহূর্ত আইবো, আজরাইল আইয়েরে তোঁয়াত্তুন অনুমতি ছাড়া তোঁয়ার জান লই যাইবো, তোঁয়ার ইন্তেকাল অই যাইবো। এতাল্লাই সুন্দর গরি হদ্দে, আঁর আশেক ভক্ত অক্কলে হদ্দে, তেল থাকিতে বাতি নিবে, কাল তুফানর বাতাসে, বান্দা কাল তুফানর বাতাসে, রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন চোগর নিমিষে। আহা, বাজে হষ্ট লাগে না? দুনিয়াত ফাটাইল রে আল্লাহ, তোরে হত ধন দি, লাভে মূলে সবে হারাইলি কবরে নিবি কি?
ভাই, করুন না, গান কিন্তু বড় সুন্দর, খেয়াল করলে বুঝিবেন। আল্লাহ দুনিয়াত আসতে সময় তোঁয়ারে চোগুর বাত্তি জ্বালাই দিয়ে, হানর পর্দা খুলি দিয়ে, মাথার ব্রেন ওপেন গরি দিয়ে, ঠেং দোনান চলে ফান গরি দিয়ে, মুখ চলে ফান, মার বুকুত্তুন দুধ হাইবাল্লাই মুহূর্তের মধ্যে আল্লাহ মুখ চালু গরি দিয়ে। ঠিক কি না? আল্লাহ বেগ্গিন দিয়ে, তোঁয়ারে মা দিয়ে, বাপ দিয়ে, বড় অইয়্যো যৌবনত্ব দিয়ে, বউ দিয়ে, ফোয়া দিয়ে, বেগ্গিন দিয়ে। কিন্তু তুঁই তো আল্লাহর হক আদায় ন গরর। আল্লাহর হক কি জিনিস? আল্লাহর হক অইলদে উগ্গা বান্দা দিনে পাঁচবার আল্লাহর ঘরত মেহমান বনি আল্লাহর কুদরতি কদমত সিজদা দিবো। এগিন নিয়ামত বেগিন ভুলি গিয়ো দে। ও বান্দা অক্কল, নিয়ামত বেগিন ভুলি গেলে তো কিয়ামত অইবো। ও বান্দা, তোঁয়ারে আল্লায় বেক নিয়ামত দিয়েরে ফাটাইয়ে দে। তুঁই উগ্গা চোগুর শুকরিয়া যদি আদায় গইত্তো চঅ, কোটি বছর যাইবোই, তবু চোগুর শুকরিয়া তুঁই আল্লাহর দরবারত আদায় গরি ন ফারিবা। কি আর কি সম্ভব না? চোগুর যদি ফেরত দিয়ন সম্ভব? এই ক্ষমতা আল্লায় কিয়ারে ন দে। এগিন আল্লাহর আতত আছে, শুধু নবীর আতত আছে, আল্লাহ নবীর আতত আছে, ঠিক কি না? যেখান হতে হার মেনে যায় বিজ্ঞানীদের গুরু, আমার দয়াল নবীর বিজ্ঞান সেখান হতে শুরু। সুবহানাল্লাহ। সব রোগের সমাধান, সব রোগের সমাধান যার কাছে পেলাম, আমার আসল পরিচয় দয়াল নবীজির গোলাম, ঠিক কি না? সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আঁর হতা শেষ গরি দির। আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে হদ্দে, ও আঁর উম্মত অল, তোঁয়ারা যেত্তে মারা যাইবা, আল্লাহর বান্দা বান্দি যেত্তে মারা যায়, এই মুহূর্তের মধ্যে বেক নেক আমল, সওয়াবর আমল গরিন আল্লাহ বন্ধ গরি দে। সওয়াবর হাজ আর গরি ন ফারে, তবে আঁর আল্লাহ তিন্নান হাজর মাধ্যমে সওয়াবর হাম গরিবার লাই সুযোগ দান গরে। অনে মূল্য সওয়াব ফাইবেন হোয়ানর মাধ্যমে? ডঁর হঅ না। তিন্নানর মাধ্যমে সওয়াব ফাইবেন। আঁর রসুল 1 নম্বর হদ্দে, উম্মত, তোঁয়ারা সওয়াব ফাইবেন যদি সদকায়ে জারিয়া হনো হাম যদি গরি যও, মসজিদ মাদ্রাসা দান গরি যও, ওই মসজিদ মাদ্রাসাত যতদিন পর্যন্ত আল্লাহর বান্দা অক্কলে সিজদা দিবো, যতদিন মসজিদ ইয়ান থাইবো, ততদিন পর্যন্ত মাদ্রাসা যতদিন লেখাপড়া থাইব ততদিন পর্যন্ত আল্লাহ তোমার আমলনামার মধ্যে সওয়াব দান করিব। দ্বিতীয় নাম্বারের মধ্যে এন এলম, এন জ্ঞান অর্জন করিগ, যে জ্ঞান নিন ছাত্র সমাজ বিতরণ করিগ, এলাকার মানুষের মাসালা শিখাইও, এলাকার মানুষের কোরআন তেলাওয়াত শিক্ষা দান করিগ, ছোট্ট ছোট্ট বাবু কোন দ্বীন ইসলামের জ্ঞান দান করিগ। উম্মত শুনিল, তুই উগ্রে জ্ঞান দিও দে, দস্যরে জ্ঞান দিও, বিশ্বরে জ্ঞান দিও, তার আস্তে আস্তে হাজার হাজার ছাত্র কলে এলম অর্জন করিব। আয় রসুল হয়ে গেলাম দে, তুই মারা দেবে ঠিক আছে, তোমার জ্ঞানের বাতি যেটা কিনে বিতরণ করিও আর খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, তুই মারা দেবার পর দিও তারা যদি কোরআন তেলাওয়াত হাদিস শরীফ পড়েন, এটা কিন তারা যদি কিন সওয়াব পাইব, এটা কিন সওয়াব আল্লাহ তোমার কবরের মধ্যে আমলনামা দান করে দিব। তিন নম্বরের মধ্যে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এন নেককার ফুয়া দুনিয়ার জমিনত লাজিত ফারিগো, যেই ফুয়া মাদ্রাসাত ফরিগি দে নয়, আলেম হই দে নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষের হক মানুষের দে, জাঙ্গা নঠেলে, বাইর হক নমারে, মানুষের হক নষ্ট নকরে, মা বাবার সেবা করে, কবরের পাশে গিয়ে দাঁড়াইয়ে রে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, এরকম নেককার ফুয়া পৃথিবীর জমিন তুই যদি লাগাতে পারো, উম্মত আয় রসুল হয়ে গেলাম দে, তোমার কবর সওয়াবর নাহার জারি থাইব। আজ এতুন হইলে ফল আইবেন দে, বড় বড় ডোয়াওয়ালা ভুয়া, হ্যাঁ ইবের মারি বেলায় বানাবেন দে মানুষরে, কদিন বাদে তোমার দুনিব, ঠিক কিনা? এল্লে করে তোর মা বাইকে দিয়ে ভুয়া আছে না নাই? এল্লে হাঁদিয়া দিয়ে হত আর ভুয়ার মারি ফেলনি। তোমার ভুয়ার আগদি কোরআন হাদিস শিখে দিও না, আগদি ভুয়ার হক আদায় না করো, পরে বললে সাত নবীর এশক ভালোবাসা শিক্ষা দান করিবে। ইবে তো হোসাইন চিনিব, ফাতেমার চিনিব, ইবে হনদিন পথভ্রষ্ট নব হনদিন, ঠিক কিনা? আগে ভুয়ার হক আদায় করিবে, তারপরে দেবেন ভুয়া আস্তে আস্তে মা বাবার হক আদায় করিব। ভুয়ার নামাজি বানো, মসজিদ দূর গুরুত্ব লতে আর রসুল হক দে 7 বছর তাইলে আস্তে আস্তে নামাজ ফাটাই দেব, আর 10 বছর হলে হানা বিনা বন্ধ করে দিয়ে ফিরে দাঁড়িয়ে ওয়ান করে মসজিদ ফাটাই বেড়ায়, তারপরে নামাজ যেতে পড়ব, ফুয়া বেদা আল্লাহর হক আদায় করার শিখিব, বন্দার হক অটোমেটিক আদায় করিব। আর জীবে আল্লাহ হক নষ্ট করিব, ইবে জীবন তো বন্দার হক আদায় নকরিব, ঠিক কিনা? আজ তুমি আর রসুল পাকের প্রথম চললাম ইনশাআল্লাহ। আল্লাহ তো ফোয়া দো এবেন দে, আল্লাহ আর ডিস্কো ফোয়া দো, খেলোয়াড় দো, আর ডাক্তার বৈদ্য দো, এলে ফোয়া দইও। আল্লাহ তুন বিয়ে শাদী করানোর পরে দি তো এবেন দে, আল্লাহ আয় সংসার করে দি আনন্দ করি বেলল নয়, বলে ফুর্তি করি বেলল নয়, আল্লাহ আয় উগ্র নেককার ফোয়াল্লাহ আল্লাহ সংসার করে দি, ও আল্লাহ আর উগ্র ইমাম হোসেনের চরিত্রের মতো উগ্র ফোয়া দান করো।
আল্লাহ আঁরে মেইফোয়া দিলে বেফরদা মেইফোয়া ন দিয়ো, দরহার নাই মেইফোয়ার। আল্লাহ মেইফোয়া দিলে ফাতেমার মতো দান গরিবা। আঁর নাক মুখ ন হাডাই ফান, এইল্লা তোয়াইবেন দে, বিয়ে গরিবার উদ্দেশ্য শুদ্ধ গরন। আল্লাহ আঁই বিয়ে গরিদ্দি নবীর সুন্নত আদায় গরিবার লাই, এবং আঁই বিয়ে গরিদ্দি নেককার ফোয়ার লাই। আল্লাহ আঁরে উগ্গো নেককার ফোয়া দিবা, নইলে ফোয়ার দরহার নাই হোদা। ফোয়া দিলে নেককার দিবা, নইলে ন দিয়ো। দেইবেন দে, আল্লায় অনর ঘরত শেরে বাংলার মতো উগ্গো ফোয়া ফাটাই দিবো। তোয়াইবেন দে এইল্লা গরি, আল্লায় আঁর অনর আমল গরিবার তৌফিক দান গরক। শেষ কালাম, শেষ কালাম। হদে কি? দুনিয়াত ফাটাইলো রে আল্লাহ কত ধন দি, লাভে মূলে সব হারালি কবরে নিবি কি? তোরে আজরাইল আইসা নিয়া যাইব, আজরাইল আইসা নিয়া যাইব, লুকাই থাকবি তুই কার পাশে বান্দা, লুকাই থাকবি তুই কার পাশে? রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন চোগর নিমিষে। বিয়া বাড়ির আয়োজন গইজ্জে দে, রং ঢং গরদ্দে, হঠাৎ গরি প্রাণ পাখি নিভি যাইবই। দেইবেন দে, বেয়াগ বন্ধ ভাই, আর হাল্লাই হনে হাঁদের, যত হবর ফুরান অইবো, এত অনরাও আস্তে আস্তে ভুলি যাইবই, ঠিক কি না? আস্তে আস্তে হবর হডে যাইবো, তলফুরি হডে যাইবই, ঝাড় জঙ্গল ফুরি যাইবই, হবর আর ন লইবো কিয়াই। তো অনর হবর লই ফান, ফোয়াছা লাইজন, নেককার ফোয়া লাইজন, এইরকম মিলাদুন নবী গরে দে ফোয়াছা লাইজন। ঠিক কি না? মিলাদুন নবীর দুশমনি যারা করবে, এরকম সন্তানের দরকার নাই। যেই সন্তান মিলাদুন নবীর ইন্তজাম করবে, মিলাদুন নবীর টাকা পয়সা খরচ করবে, নামাজ পড়বে, মা বাবার খেদমত করবে, আল্লাহ আমাদেরকে ওই রকম সন্তান পৃথিবীর জমিনে রেখে যাওয়ার তৌফিক দান করুক। কষ্ট পেলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।